এই সুফি শব্দটা as-সৌফ, সৌফ অর্থ হচ্ছে উলের কাপড়, মোটা কাপড়।
এই সুফি শব্দটা as-সৌফ, সৌফ অর্থ হচ্ছে উলের কাপড়, মোটা কাপড়।
দেখবেন সুফিরা সব সময় উলের কাপড় বা মোটা কাপড়কে পছন্দ করে, গরমিটাকে পছন্দ করে।
দেখবেন সুফিরা সবসময় উলের কাপড় বা মোটা কাপড়কে পছন্দ করে, গরমিটাকে পছন্দ করে।
ওইখান থেকে সুফি শব্দটা এসেছে।
ওইখান থেকে সুফি শব্দটা এসেছে।
আবার অনেকে বলছেন সুফি শব্দটা as-সাফা থেকে এসেছে।
আবার অনেকে সুফি শব্দটা as-সাফা থেকে এসেছে।
সাফা অর্থ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন।
সাফা অর্থ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন।
কারণ সুফিরা জিকিরের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, মুরাকাবার মাধ্যমে, আল্লাহর বন্দিগির মাধ্যমে, আল্লাহর ধ্যান, আল্লাহর খেয়ালের মাধ্যমে নিজের কলবকে পরিষ্কার করেছে।
কারণ সুফিরা জিকিরের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, মুরাকাবার মাধ্যমে, আল্লাহর বন্দেগীর মাধ্যমে, আল্লাহর ধ্যান, আল্লাহর খেয়ালের মাধ্যমে নিজের কলবকে পরিষ্কার করেছে।
এই জন্য সুফিদেরকে সুফি বলা হয়।
এই জন্য সুফিদেরকে সুফি বলা হয়।
আরেকজন বলছেন সুফি এসেছে আর সফ, সফ মানে কাতার, তারা সব সময় সহজ সরল সঠিক পথে চলে, এই জন্য তাদেরকে সুফি বলা হয়।
আরেকজন বলছেন সুফি এসেছে সফ মানে কাতার, তারা সবসময় সহজ সরল সঠিক পথে চলে, এই জন্য তাদেরকে সুফি বলা হয়।
বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না?
বড় করে বলেন না ঠিক কিনা?
আমার রসুল বলে সুফিদের মধ্যে এমন কতগুলা ব্যক্তি আছে যাদের চুলগুলা এলোমেলো, দাড়িগুলা ধুলিবালি মিশ্রিত, কিন্তু লাউ আকসামা, তারা যদি একবার আল্লাহর কাছে কসম করে কোনো কিছু চায়, আমার আল্লাহ তাদেরকে খালি হাতে ফেরত দেয় না।
আমার রাসূল বলে সুফিদের মধ্যে এমন কতগুলা ব্যক্তি আছে যাদের চুলগুলা এলোমেলো, দাড়িগুলা ধুলিবালি মিশ্রিত, কিন্তু লাউ আকসামা, তারা যদি একবার আল্লাহর কাছে কসম করে কোনো কিছু চায়, আমার আল্লাহ তাদেরকে খালি হাতে ফেরত দেয় না।
তারা দোয়া করলেও কবুল, তারা বদদোয়া করলেও কবুল।
তারা দোয়া করলেও কবুল, তারা বদদোয়া করলেও কবুল।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে সুফি নবীর জমানায় ছিল কিনা?
তাহলে সুফি নবীর জমানায় ছিল কিনা?
জোরে বলেন না ছিল কিনা?
জোরে বলেন না ছিল কিনা?
তারা এখনো জোরে বলেন না আছে কিনা?
তারা এখনো জোরে বলেন না আছে কিনা?